অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই বুল রানের জন্য ইনভেস্ট করে দিলাম, এখন দেখি মার্কেট ডাউনে, মার্কেট কি উপরে যাবে না? উপরে গেলেও কখন যাবে, মার্কেট কেন উপরে যাচ্ছে না, আপনার কি ইনভেস্ট তুলে নেওয়া উচিত নাকি এখনো পর্যন্ত আপনার হোল্ড করা উচিত, মার্কেট কি আপনাকে প্রফিট দিবে কিনা, সবকিছু আজকের এই ভিডিওর মধ্যে কভার করব। সো পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন আপনার কি ইনভেস্টটা তুলে নেওয়া উচিত, মার্কেট কি আর উপরে যাবে না নাকি মার্কেট আবার উপরে যাবে, আপনার অপেক্ষা করা উচিত। আমি নিজেও কিন্তু বুল রানের জন্য ইনভেস্ট করার জন্য আপনাদেরকে ভিডিও দিছিলাম এবং অনেকে ইনভেস্ট করছেনও, বাট আমার ভিডিও দেখার পরে যারা ইনভেস্ট করছিলেন এখনো পর্যন্ত তারা কিন্তু লসে নাই, বাট বাইং প্রাইসের আশেপাশে চলে আসছে। তবে মার্কেট ডাউন দেওয়ার পরেও ইনস্ট্যান্ট এখনো কিন্তু আপনারা লসে নাই। তারপরেও মার্কেট যে ডাউন দিছে, আপনার টাকাটা কি এখানে লাগিয়ে রাখবেন নাকি উঠে ফেলবেন, এটা আজকের ভিডিও দেখার পরে ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবেন। আর যারা আমার ভিডিও দেখে ইনভেস্ট করেন নাই, অন্য কারো ভিডিও দেখে ইনভেস্ট করছেন বাট লসে আছেন, তারাও ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনিও ক্লিয়ার হয়ে যাবেন আপনার কি কয়েনগুলো সেল করে দেওয়া উচিত নাকি হোল্ড করা উচিত। প্রথমত আপনাদেরকে এটা বলবো, মার্কেট এখন আপনারা ডাউন দেখতেছেন, বাট একটা জিনিস মাথায় রাখবেন, রাত না আসলে কিন্তু দিন আসে না, রাত আসে বিদেই কিন্তু দিন আসে। এখন যারা বিলিভ করে না মার্কেট আবার আপের দিকে যাবে, তাদেরকে আমি বলবো যে ভাই রাত আসার পরে আপনি যদি বলেন যে না ভাই দিন আর আসবে না, দিনের দিন শেষ, এখন শুধু রাতে চলবে, তাহলে কি হইলো ভাই? হবে না। সবকিছুরে এই দিক ওদিক আছে, আপনি এই দিকে থাকলে ও দিক যে নাই এটা ভাবতে পারবেন না, ওদিকে থাকলে আবার এই দিক যে নাই এটাও ভাবতে পারবেন না। সো মার্কেট ডাউন দেওয়ার কারণ, সকল মানুষের যখন এক্সপেকটেশন ছিল রেট কাট হওয়ার পরে মার্কেট ভালো একটা মুভ দিবে, ওই এক্সপেকটেশনটাকে ভাঙ্গে দিয়া মার্কেটকে ডাউনে নিয়ে আসছে মার্কেট মেকাররা, যেন সবাই ভাবে যে ক্রিপ্টো মার্কেট থেকে কিছুই করা যাবে না। এন্ড সবাই যখন লস করে করে তাদের কয়েনগুলো সেল করে দিবে, অথবা যারা ফিউচার ট্রেড করতেছে তাদের লিকুইডেশন হিট করবে, তারা ট্রেড থেকে এক্সিট নিয়ে নেবে। মার্কেট তখনই পাম্প করবে যখন সবাই বিলিভ করবে আদৌ বুল রান বলে কোনো কিছু আসবে না, market pump করবে না, এটা খামাখা একটা স্ক্যাম, তখনই গিয়ে মার্কেট পাম্প করবে। আমার কথাটা লিখে রাখেন। এবং কি আপনারা হতাশ হওয়ারও তো কোনো কারণ নাই, রেড কার্ড একটা গেছে, বাট এই বছরের মধ্যে আরো দুইটা রেড কার্ড আছে, ওই রেড কার্ডগুলোর সময়ও যে মার্কেট পাম্প করবে না সেটাকে আপনি শিওর? আপনাকে এই কনফিউশনে ফালানোর জন্যই মার্কেট মেকাররা এই কাজটা করছে। প্রথম রেড কার্ডের মধ্যে রেড কার্ড হওয়ার সত্ত্বেও মার্কেটকে ডাউনে নিয়ে আসছে, যেন আপনি পরবর্তী রেড কার্ডগুলোও এটাই ভাবেন যে রেড কার্ড হইলেও মার্কেট ডাউনে আসবে। আপনি যে চিন্তাধারা করেন ওই কনসেপ্টে ক্রিপ্টো মার্কেট চলেই না। মানুষ যখন যেটা ভাবে ওটার বিপরীত দিকেই সবসময় মার্কেট চলে। মার্কেট যে আদৌ পাম্প করতে পারে এটার আমরা কয়েকটা রিজন দেখবো। এখন আমরা যদি অল্ট সিজনের মধ্যে আসি, অল্ট কয়েন সেশন কখন থেকে শুরু হতে পারে এই ওয়েবসাইটটার মধ্যে আসি, এখানে দেখেন খেয়াল করলে আপনারা দেখতে পারবেন অল্ট সেশন কিন্তু তখনই শুরু হয় এই নাম্বারটা যখন পঁচাত্তরের মধ্যে চলে আসে বা পঁচাত্তর প্লাস হয়ে যায়, তখন কিন্তু অল্ট সেশন শুরু হয়ে যায়। উনসত্তর আটাত্তরের দিকে ছিল, আজকে এটা তিয়াত্তরের মধ্যে চলতেছে। এই চার্টটা যখন সত্তরের উপরে আছে তাহলে আমরা এখনো পর্যন্ত কিন্তু একটা বুলিশ সিগন্যালে পাচ্ছি অল্ট সিজন শুরু হওয়ার জন্য, এবং এটা যখন পঁচাত্তর ক্রস করবে তখন তো আমরা পুরোপুরি অল্ট সিজনের মধ্যে ঢুকে যাবো। বাট পঁচাত্তর ক্রস করার জন্য আর কিন্তু বেশি ডিজিট বাকি নাই। সো আপনারা হতাশ হওয়ার মতো তো এখানে কিছু দেখতেছি না আমি। মার্কেট উপরের দিকে যাবে এবং কি আমরা আরো টেকনিক্যাল অ্যানালাইজ গুলো করলে আমরা দেখতে পারবো লঙ্গার টাইম ফ্রেমের মধ্যে মার্কেট উপরের দিকে যাওয়ার সিগন্যাল রয়েছে। মার্কেটের মধ্যে এখন থেকে কিন্তু মানুষ বিশ্বাস হারাইতে শুরু করছে। মানুষ অলরেডি বিটকয়েন টিটকয়েন থেকে টাকা বাহির করে গোল্ডের মধ্যে ইনভেস্ট করতেছে, যার কারণে গোল্ড বিশাল পাম্প দিচ্ছে। ওই টাকাগুলোই কিন্তু আবার ক্রিপ্টো মার্কেটের মধ্যে আসবে। যখন ক্রিপ্টো মার্কেটের মধ্যে আসবে তখনই কিন্তু দেখবেন যে ক্রিপ্টো মার্কেটের মধ্যে ভালো একটা বুম শুরু হয়ে যাবে। সো আপনারা হতাশ হওয়ার মতো এখনো কিছু নাই। মার্কেট ডাউন দিছে, মার্কেট ডাউন আছে এই কারণেই মানুষকে বিলিভ করাইতেছে আসলে এটা একটা স্ক্যাম, এটা থেকে কিছু করা যাবে না, আপনি শুধু লস করতেছেন। এই যে আপনার এখন মার্কেট থেকে বের হয়ে যাওয়া উচিত, যতটুকু লস আছেন এতটুকুর মধ্যে যখন আপনি এটা বিলিভ করে বের হয়ে যাবেন তখনই market pump করবে। আর এই কারণে ভাই ট্রেডিং ইনভেস্টিং এর মধ্যে হচ্ছে যে সঠিক সময়ের অপেক্ষা করা। আপনি ট্রেডিং কতটুকু পারেন সেটা ম্যাটার যতটুকু করে না, আপনি কতটুকু ধৈর্য ধরতে পারেন ওটা বেশি ম্যাটার করে। এখানে সাইকোলজির খেলা, এখানে মেন্টাল প্রেশার আপনি কতটুকু নিতে পারতেছেন ওটার খেলা। সো এখানে প্রফিট করতে হলে আপনাকে ধৈর্য, মেন্টালি প্রেশার, নিজের অ্যানালাইসিসের উপরে বিশ্বাস রেখেই প্রফিট করতে হবে। আশা করি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন এবং কি আপনার কয়েনগুলোকে সেল করে দেওয়া উচিত নাকি কয়েনগুলো রাখা উচিত ওই উত্তরটাও আপনার ক্লিয়ার। ঠিক আছে, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করেন অ্যান্ড আপনার মতামত কি, আমার সাথে কি একমত নাকি একমত না সেটাও কমেন্টস করতে পারেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।